সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। গান বাজছে বলে পরে ভয়েস দিয়ে দিয়েছি। দেখো বাইরে ওয়েদারটা আজকে ভালোই আছে, পরে কি হবে দেখা যাক। বরমশাই চান হয়ে গেছে, দিয়ে দিলাম চা বিস্কুট, খেয়ে দৌড়াবে ডিউটি। আমিও নিয়েছি, চাটা ঠান্ডা হতে রেখেছি।
আমিও চা নিয়ে নিয়েছি। দেখো আজ বাটিতে অনেক দিন পর চা নিয়েছি। কে কে খেতে ভালোবাসো বাটিতে চা? আমি তো ভালোবাসি। রেডি হয়ে গেছে। চলে গেল ডিউটি সকাল সকাল। চা বিস্কুট নিয়ে নিয়েছি। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে।
দিয়ে দিলাম চা বিস্কুট, আমিও নিয়ে নিয়েছি চা বিস্কুট। টিফিন টিফিন তো করি না এখন, অনেক দিনই হয়েছে টিফিন করছি না। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঝিরঝির করে একটু বৃষ্টি হয়ে গেছে, আর এখন মেঘ করে আছে, মেঘ হয়ে আছে একদম। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে চলে এলাম। আজকেও তো বরমাসায় ভোরবেলায় ডিউটি চলে গেছে সকাল সকালই। টিফিনও খেয়ে যায়নি আজকে, টিফিনও রান্না করিনি, শুধু একটু আলুর তরকারি কুকারে করে রেখে দিয়েছি, কারণ দুপুরবেলায় বলেই গেছে রান্নাবাড়ি করতে না, আসতে পারবে না, ডিউটি গেছে। আস্তে আস্তে হয়তো রাত হয়ে যাবে, জানি না কটা বাজবে। তখন যদি এসে খাই তখন রান্নাবাড়ি করা যাবে, বা বিকালেও যদি আসে তখন কিছু করে দেওয়া যাবে। তা আমি করে রেখেছি আলুর তরকারি, মুড়ি দিয়ে খেয়ে নেবো, আর কিছু করবো না, ভাত টাত করবো না। এদিকের কাজও কমপ্লিট, চন্দনা এসে কাজ করে চলে গেছে, আমিও চান করে পুজো দিয়ে দিলাম।
টুকটাক টুকটাক সকাল থেকে অনেক কাজই হচ্ছে। আলমারি টালমারি একটু গুছিয়ে রাখলাম, কারণ এই ডিউটির জন্য বরমশাইয়ের তাকটা তো ঘেঁটেছিল, এখন শুধু আমার তাকটা বাকি। দেবমের তাকও পরিষ্কার করে রাখলাম। দেবমের তাক পরিষ্কারই ছিল, শুধু আমি জঞ্জাল করে রেখেছিলাম, সেগুলো গুছিয়ে রেখে দিলাম আমার জিনিসগুলো। আর ছোটোর তাকও তাই সুন্দর করে রাখা রইলো। আর এবার আমি আমার তাকটা পরিষ্কার করবো, তাহলেই হয়ে যাবে। চলো এদিকে একটু খাওয়া দাওয়া করি, তারপরে আলমারি আমার তাকটা গুছিয়ে দেবো, তারপরে আবার আসছি। দেখো আলুর তরকারি আর মুড়ি নিয়ে বসেছি। আজকে দুপুরের খাবার আমার এটাই। বরমশাই ঘরে আসবে না, রান্নাও করবো না, শুধু আলুর তরকারিটা করে রেখেছি, এটাই থাকবে। বরমশাই যদি বিকালে আসে এটা দিয়ে ওকেও মুড়ি মাখিয়ে দেবো, আর রাতে তারপর দেখা যাবে। এমনি তো ভাত খেতে আমি পছন্দ করি না, আমি একমাত্র বাঙালি আছি যে ভাত পছন্দ করি না। দেখো মুড়িটা খাবো, চল খাই মুড়িটা। ঘরে পুজো দেওয়া হয়ে গেল। আজকে দেরি হলো একটু পুজো দিতে, ঘুমিয়ে গেছিলাম। ডিউটি থেকে চলে এসেছে, চায়ে জল চাপিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটা গরম করতে বসিয়েছি। এমন ঘুম ঘুমিয়েছি কোনো হুঁশই নাই। এখন গ্যাস হয়েছে বললে বলে দিইনি, দিয়ে দিচ্ছি। চা আর বিস্কুট, আমিও নিয়ে নিয়েছি চা। আনবো? দিয়ে দিয়েছি খেতে গরম গরম ভাত, একটু ঝাল ঝাল আলু ভাজলাম, জানি না ঝাল হয়েছে কিনা। আর দুপুরে তরকারি ছিল, ভেবেছিলাম এলে পারে মুড়ি দিয়ে দেবো, মুড়ি খাইনি, তো সেই তরকারি দিয়েই দিয়ে দিলাম, ভাতে ঘি দিয়ে দিয়েছি। সারাদিন খাবার খাইনি, খাওয়া দাওয়া করুক। দেখো আমিও একটু ভাত খাচ্ছি, এতটুকুন ভাত করেও ভাত রেখে না। চলো খাই একটু। খাওয়া কমপ্লিট, গ্যাসও মুছে নিয়েছি। দেখতে পেলে দিনের বেলা তো ওরকম রান্না করিনি, শুধু তরকারি করেছিলাম। রাতে একটু ভাত করে দিলাম। বরমশাই অল্প খেলো, এখন মোবাইল ঘাঁটছে। মোছা হয়ে গেছে, খাওয়া কমপ্লিট, টেবিল মোছা হয়ে গেছে।
বন্ধুরা, রাতে খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, রাতে সব কাজও কমপ্লিট হয়ে গেছে। আজকে সকাল থেকে বরমশাই আজকেও ডিউটি ছিল, ঘরে আসেইনি, বলেই গিয়েছিলো খাবারও খেতে আসবে না, কিছু করার নেই, ওই জন্য রান্না করেছিলাম না, নিজের জন্য একটু আলুর তরকারি করে রেখে দিয়েছিলাম কুকারে, ব্যাস ওই দিয়ে মুড়ি খেয়েছি। চান টান করে পুজো টুজো দিয়ে একেবারে মুড়ি খেয়ে ঘুম লাগিয়েছিলাম। আর সকাল থেকে আলমারিগুলো গুছিয়েছি, নিজের তাকটা আর গুছানো হয়নি, ঘুমিয়ে গেছিলাম, কখন ঘুমিয়ে গেছি জানিই না। বরমশাই এসছে তখন ঘুম ভেঙেছে, পৌনে পৌনে আটটায়, পৌনে আটটা আটটা নাগাদ বরমশাই এসছে। চা করে দিলাম, ঘরেও সন্ধ্যা পুজো দিলাম, তারপরে আবার রান্না চাপালাম। রাতে একটু ভাত করে দিলাম, সারাদিন বরমশাই ভাত খায়নি। রাতে আমি ভাত করতে চাই না, ওই ভাত থাকলে তখন আমাকে খেতে হয়, আর ভাত নষ্ট করতেও গায়ে লাগে। তো সে অল্পই ভাত করলাম, কিন্তু খেলো না পুরোটা, আবার আমি একটুখানি খেলাম। আর রাতে করে দিয়েছিলাম গরম গরম ভাত, ভাতে ঘি দিয়ে দিয়েছিলাম। আর দুপুরে তরকারি একটু ছিল, ওই জন্য ডাল সেদ্ধ করিনি। আর ঝিরিঝিরি করে আলু পোস্ত ছড়িয়ে ভেজেছিলাম, ওর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, কারণ লঙ্কাগুলোই ঝাল লাগে, কাঁচা লঙ্কাগুলো, ওই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো এই লঙ্কা ওই ঝিরিঝিরি আলু ভাজা, পোস্ত ছড়ানো আলু ভাজা দিয়ে খাওয়ার জন্যই লোভে লোভে একটু ভাত খেয়ে নিলাম। মাকে করতো খুব সুন্দর, আর ওটা ঘি ভাতে যা দারুণ লাগতো না। তো যাই হোক, আমি আজকে করেছিলাম, খেলাম। চলো, বরমশাই তো এতক্ষণ ধরে মোবাইল ঘাঁটছিল, শুতে গেল মনে হচ্ছে। ছেলের সাথেও কথা হয়ে গেলো, আজকে সারাদিন ছেলের সাথে কথাও হয়নি। ছেলেও চলে এসছে ওর টিউশনি থেকে, ও আর ওর দাদা একই রুমে আছে, খাওয়া দাওয়া করে এখন নিজের নিজের কাজ করছে। চলো বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।